আমাদের দেশের কালচার হলো, যখন বিএনপি ক্ষমতায় আসে আওয়ামী লীগ পালায়, যখন আওয়ামী লীগ আসে তখন বিএনপি পালায়। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের ইতিহাস পড়লে দেখবেন, বিএনপি যখন বিপদে পড়েছিল তখন তাদের নেতা কর্মীরা চরমোনাই যায় আমাদের বাড়িতে তারা আশ্রয় নিয়েছে। 11 দলের যে নেতৃত্বে, জামাতের নেতৃত্বে যে জোট রয়েছে, সেই জোটের আমির কিন্তু বলেছেন তারা ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না। কথা বথা পরিষ্কার, কথার ভিতরে কোনো গাল গোপন নাই। তাই সেই হিসেবে আমি বলবো
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
যে জাভেদ ভাই আসছে ইসলামের পক্ষের বাক্স হাত পাকা প্রতীক দিয়া। এখন অনেকে হয়তো বা মুসলমান হওয়ার পরে ইসলাম শুনলে ভয় পায়, কিন্তু আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, ইসলাম এমন একটি আদর্শ, যেই আদর্শের কারণে বিজাতিরা পর্যন্ত তাদের দেশ ছেড়ে ইসলামী রীতি আদর্শের মধ্যে এসে বসবাস করেছিল। ইসলাম আমাদেরকে এমন শিক্ষা দেয়, আপনি ইতিহাস পড়লে দেখবেন, যখন এই দেশের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের বাড়িতে, আমাদের মাদ্রাসায় হিন্দুরা পর্যন্ত ওখানে তাদের জানের মালের নিরাপত্তার জন্য ওখানে তারা এসে বসবাস করেছিল। দেখেন, খোঁজ দিয়ে দেখেন আমার কথার সাথে মিল আছে কিনা। ইসলামী আন্দোলন এমন এক রীতি আদর্শ লালন করে, যেই রীতি আদর্শের মাধ্যমে আমাদের দেশের কালচার হলো, যখন বিএনপি ক্ষমতায় আসে আওয়ামী লীগ পালায়, যখন আওয়ামী লীগ আসে তখন বিএনপি পালায়। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের ইতিহাস পড়লে দেখবেন, বিএনপি যখন বিপদে পড়েছিল তখন তাদের নেতা কর্মীরা চরমোনাই যায় আমাদের বাড়িতে তারা আশ্রয় নিয়েছিল। আওয়ামী লীগ যখন বিপদে পড়েছিল তখন তারা আমাদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিল। এই জন্য আমি সকল তার আহ্বান জানাবো, জাভেদ ভাই ভালো মানুষ এবং তার নীতি আদর্শ ভালো। যদি আজকে আমরা বিজয় করতে পারি, এই অল্প কয়েকদিনের কিছু গরম টাকার নাউজুবিল্লাহ মাফ করুন, এর বিনিময়ে যদি আমাদের নীতি আদর্শকে আমরা হারিয়ে ফেলি, তাহলে আমাদের আল্লাহ যে সময় থাকে 5 বছর আমাদেরকে পস্তাতে হবে। যেরকম 54 বছর আমরা পস্তাইছি, এরকম আরো ভবিষ্যতে পস্তাবে।